সাদামাছি, মাকড়, চষি পোকা এবং জাব পোকা, এই সমস্ত শোষক পোকাগুলি গাছের পাতার উপর বসে রস শোষণ করে এবং এই শোষক পোকাগুলির দেহ থেকে এক ধরনের বিষাক্ত আঠালো পদার্থ গাছের পাতার উপর দিয়ে থাকে, যার ফলে দেখবেন সেই গাছের পাতাগুলি একটি সময়ে হলুদ হয়ে যায় অথবা কুঁকড়ে যায় এবং অনেক সময় দেখা যায় যে ভাইরাস পর্যন্ত আক্রান্ত হয়ে যায়। তো এক্ষেত্রে আপনারা বিভিন্ন ধরনের কীটনাশক বা টেকনিক্যাল বিভিন্ন ফসলে স্প্রে করছেন। স্প্রে করার ফলে কি হয় যে হয়তো সাদামাছি, মাকড় এবং চষি পোকা দমন হয়ে যায়, কিন্তু তারা যেহেতু গাছের পাতার ওপর এক ধরনের বিষাক্ত আঠালো পদার্থ দিয়ে রেখেছে, সেটা কিন্তু কখনো কন্ট্রোল হয় না। সেটাকে ধ্বংস করার মতো কোনো রকম টেকনিক্যাল আপনারা ব্যবহার করেন না। তাই সবথেকে বিষাক্ত এই আঠালো পদার্থকে ধ্বংস করার জন্য আপনার বায়ার কোম্পানির এই যে দেখছেন সিভান্টো, বোঝা গেল? এর মধ্যে টেকনিক্যাল হচ্ছে ফ্লুপাইরাডিফ্রন। এই টেকনিক্যালটি যখনই আপনি গাছে স্প্রে করবেন, সেই বিষাক্ত আঠালো পদার্থকে একদম ধ্বংস করে দেয়, যার ফলে সেই গাছটি কিন্তু আপনার হেলদি থাকে এবং অনেক দিন পর্যন্ত সুরক্ষিত থাকে। তো সাদামাছি, মাকড়, চষি পোকাকে যতই আপনি স্প্রে করুন না কেন, তাদের দেহ থেকে যে বিষাক্ত আঠালো পদার্থগুলি বেরিয়ে যায়, গাছের মারাত্মকভাবে ক্ষতি করে, সেই জায়গাতে আপনি কি করবেন? না হলে গাছগুলি তো খারাপ হয়ে যাবে। আপনি হয়তো পোকাকে দমন করে ফেলছেন, কিন্তু ওই বিষাক্ত পদার্থকে আপনি কিভাবে দমন করবেন? তার জন্য সবথেকে বিশ্বের সেরা ইন্টারন্যাশনাল কোম্পানি বায়ার, তার যে প্রোডাক্ট সিভান্টো, এটা যদি স্প্রে করতে পারেন, তাহলে আপনি কিন্তু দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনার গাছের পাতা হলুদ এবং ভাইরাস পর্যন্ত আক্রমণ মোটেও হতে পারবে না, কারণ এই সিভান্টো হচ্ছে বা ফ্লুপাইরাডিফ্রন এই বিষাক্ত পদার্থকে কিন্তু একদম ধ্বংস করে দেয়। আপনার ফসলে সাদামাছি, মাকড়, চষি পোকা, জাব পোকা, এই সমস্ত শোষক পোকাগুলি অ্যাটাক করবে, এটা তো স্বাভাবিক।
আপনি বিভিন্ন রকম কীটনাশক স্প্রে করছেন, সেগুলোকে দমন করছেন, কিন্তু বিষয়টি হলো তাদের দেহ থেকে যে বিষাক্ত আঠালো পদার্থ বেরিয়ে আসছে সেটাকে যদি আপনি ধ্বংস না করতে পারেন তাহলে তো আপনার গাছের পাতা কুঁকড়ে যাবে, ভাইরাসে আক্রান্ত হবে। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে আপনাকে বায়ার কোম্পানির সিভান্টো স্প্রে করতে হবে। বোঝা গেল? যখনই আপনি এই সিভান্টো স্প্রে করবেন সেই বিষাক্ত আঠালো পদার্থকে একদম ধ্বংস করে দেবে। এটাই হচ্ছে মেন বিষয়। আপনার বিষাক্ত আঠালো পদার্থকে ধ্বংস করতে হবে। এই জিনিসটা ভালো করে খেয়াল রাখুন, তাহলে গাছের পাতা ক্ষতি করতে পারবে না। আর আপনারা কি করছেন, সাদা মাছি, মাকড়, চষি পোকা মরে গেল মানে সব কিছু গাছ ঠিক হয়ে গেল? ঠিক হবে না। কেন? তারা যে বিষাক্ত আঠালো পদার্থ দিয়ে রেখেছে সেটাকে যতক্ষণ না আপনি দমন করতে পারবেন মোটেও গাছকে ঠিক করতে পারবেন না। তাই সেই জায়গাতে দাঁড়িয়ে ওই বিষাক্ত আঠালো পদার্থকে ধ্বংস করার জন্য বায়ার কোম্পানির সিভান্টো গাছে স্প্রে করবেন। বোঝা গেল? তাহলে গাছ কিন্তু আপনার অনেক দিন পর্যন্ত সুরক্ষিত থাকবে। তাই এই বায়ার কোম্পানির সিভান্টোর টেকনিক্যাল কি, ডোজ কত, কিভাবে কাজ করে, পুরো ডিটেলস আজকের এই ভিডিওতে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন। নমস্কার, আমি শুভ। আপনারা দেখছেন Agriculture Technology Research YouTube channel. Bayer কোম্পানির এই সিভান্টো আমেরিকা, অস্ট্রেলিয়া, জাপান এবং চীন দেশে ব্যাপকভাবে বিভিন্ন ফসলে স্প্রে হয়ে থাকে। তবে এই প্রোডাক্টটি ভারতে বা বাংলাদেশে অ্যাভেলেবেল এখনও হয়নি, অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনারা প্রত্যেকে ব্যবহার করবেন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। তবে আরেকটি কথা বলে রাখি, এই সিভান্টো যদি আপনি ভাবেন যে সাদামাছি, মাকড়, চষি পোকাকে দমন করব, আপনি মোটেও দমন করতে পারবেন না। বোঝা গেল? এই সিভান্টোর কাজটা কি আপনি সঠিকভাবে জেনে নিন। আপনি হয়তো এই সিভান্টো ব্যবহার করলেন, হয়তো সাদামাছি, মাকড়, চষি পোকা মরল না, আপনি ঘাবড়ে যাবেন যে কি ব্যাপার, সিভান্টো তো মোটেও সাদামাছি মরছে না। এগুলো সাদামাছি, মাকড়, চষি পোকাকে দমন করে না। এটার কাজ হচ্ছে যে শোষক পোকাগুলি গাছের পাতাতে যখনই তাদের বিষাক্ত আঠালো পদার্থগুলি দিয়ে থাকে, সেই বিষাক্ত আঠালো পদার্থকে একদম ধ্বংস করে দেয়, যেন ভবিষ্যতে আর সেই গাছের পাতা না কুঁকড়ে যায় বা ভাইরাসে আক্রান্ত হয়। তাই এই সিভান্টোর কাজ হচ্ছে সেই বিষাক্ত পদার্থকে কিন্তু বা তাদের শোষক পোকার যে জীবনচক্র, সেই জীবনচক্রকে একদম ধ্বংস করার জন্য সব থেকে হচ্ছে বিশ্বের সেরা প্রোডাক্ট বা টেকনিক্যাল। বোঝা গেল? এটা টেকনিক্যাল হচ্ছে ফ্লুপাইরা ডিফ্রন। তো এই টেকনিক্যাল হচ্ছে দুর্দান্তভাবে কাজ করে। এটি কিন্তু সিস্টেমিকভাবে কাজ করে, ট্রান্স ল্যামিনার ক্ষমতা আছে। আপনি এটা যখনই স্প্রে করবেন, জাইলেম ফ্লোমের মাধ্যমে সমস্ত জায়গায় পৌঁছে গিয়ে সাদামাছি, মাকড়, চষি পোকা যে বিষাক্ত আঠালো পদার্থগুলি দিয়ে থাকে, সেই জায়গাতে পৌঁছে গিয়ে একদম দুর্দান্ত কাজ করবে। তো এই প্রোডাক্টটি বিভিন্ন দেশে ব্যাপকভাবে চলছে, আমাদের ইন্ডিয়াতে কিন্তু এই প্রোডাক্টটি কিন্তু ব্যাপকভাবে চলতে শুরু করেছে, ব্যাপক রেজাল্ট। বোঝা গেল? তো যেখানে আপনি সাদামাছি, মাকড়, চষি পোকা দেখতে পাবেন, সেই জায়গাতে দাঁড়িয়ে মাসে অন্তত একবার করে স্প্রে করবেন, তাহলে আপনার ফসল কিন্তু অনেক দিন পর্যন্ত সুরক্ষিত থাকবে। বোঝা গেল? তো এটা হচ্ছে বায়ার কোম্পানির সিভান্টো, টেকনিক্যাল হচ্ছে ফ্লুপাইরা ডিফ্রন, এবং এটার সাথে আপনি দিবেন বায়ার কোম্পানির এই যে দেখছেন কনফিডার, এটার মধ্যে টেকনিক্যাল হচ্ছে ইমিডাক্লোরোপিড। বোঝা গেল? তো আপনি কি করবেন, বায়ার কোম্পানির সিভান্টো 15 লিটার ট্যাঙ্কিতে দিবেন 30 ml এবং কনফিডার দিবেন 15 ml, দিয়ে দুটো কীটনাশককে একসাথে ভালোভাবে মিশিয়ে যদি স্প্রে করতে পারেন, বেগুন, টমেটো, মরিচ, শসা, উচ্ছে, করলা, আম ইত্যাদি সমস্ত ফসলে যেখানে শোষক পোকা থাকবে সরাসরি স্প্রে করুন মাসে অন্তত পক্ষে একবার, তাহলে দেখবেন আপনার গাছের ক্ষতি কিন্তু আর মোটেও করতে পারবে না। বোঝা গেল? তো এইভাবে প্রসেসিং করে আপনার গাছে স্প্রে করুন এবং আপনার গাছকে অনেক দিন পর্যন্ত সুরক্ষিত রাখুন, কারণ এখন পর্যন্ত কোনো কোম্পানি এইরকম প্রোডাক্ট বা টেকনিক্যাল তৈরি করেনি। বোঝা গেল? এটার কাজ হচ্ছে যে বিষাক্ত আঠালো পদার্থকে, মানে ভবিষ্যতে যেন ভাইরাস বা গাছের পাতা হলুদ যেন না হয়, তার জন্য এটি কিন্তু স্প্রে করবেন। দারুণ ম্যাজিক! এই প্রোডাক্টটি আপনারা ব্যবহার করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আমি বিভিন্ন ফসলে অনেক কৃষক দাদাকে আমার দোকান থেকে বিক্রি করে থাকি। এই প্রোডাক্টটি এতটাই কার্যকারী আপনি ভাবতেও পারবেন না। তাই এটি আপনারা প্রত্যেকে ব্যবহার করবেন। বোঝা গেল? তো আমার এই চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং আগামী দিনে আপনারা বিভিন্ন ফসল খুব সুন্দরভাবে যেন করতে পারেন, আমি তার জন্য বিভিন্ন রকম ভিডিওর মাধ্যমে অনেক কিছু আপডেট দিয়ে থাকি, সেগুলো নিয়মিত ফলো করবেন। তো আমার একটি কীটনাশকের দোকান আছে, প্রায় অনেকেই জানেন, তো বেগুন থেকে শুরু করে সমস্ত ফসলের যদি A to Z treatment নিতে চান, তাহলে আমার এই অ্যাড্রেসে যোগাযোগ করবেন, সমস্ত ফসলের A to Z treatment পেয়ে যাবেন। তো চলুন, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।